হাজ ইসলামের পঞ্চম স্তম্ভ। প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে লক্ষ লক্ষ মুসলমান পবিত্র নগরী মক্কায় জড়ো হন এই মহান ফরজ আদায়ের জন্য। কিন্তু হজ কেবল শারীরিক নয়, এটি একটি আত্মার সফর, বিনয়, ধৈর্য আর আল্লাহর নিকটত্বের এক অপরূপ যাত্রা। হজ শুরু হয় নবী ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পরিবার থেকে। যখন তিনি তার স্ত্রী হাজেরা এবং শিশু ইসমাইলকে নির্জন মরুভূমিতে রেখে আসেন, তখন এটি ছিল আল্লাহর প্রতি অগাধ আস্থা ও বিশ্বাসের এক নিদর্শন। হাজেরার পানি খুঁজতে ছোটাছুটি আজ সাইয়ের রীতি হিসেবে পালন করা হয়, আর জমজম কূপ আল্লাহর করুণার এক নিদর্শন। পরে ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম কাবা ঘর নির্মাণ করেন এবং আল্লাহর নামে মানুষকে হজ্জের জন্য আহ্বান জানান। হজ্জের প্রতিটি ধাপে রয়েছে গভীর শিক্ষা, ইহরাম পরা, যা পবিত্রতা ও সমতার প্রতীক। কাবা তাওয়াফ, যা আমাদের আল্লাহর সাথে বন্ধনের কথা মনে করায়। সাফা মারওয়া সাই হাজেরার ধৈর্য ও আল্লাহর উপর নির্ভরতার প্রতীক। আরাফাতের ময়দানে দোয়া, যা হজ্জের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যেখানে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা হয়। মুজদালিফায় রাত কাটানো, আকাশের নিচে আল্লাহর রহমতের প্রতীক্ষা। জামারাতে শয়তানকে পাথর নিক্ষেপ, যা পাপ ও শয়তানের প্রতি আমাদের ঘৃণা প্রকাশ করে। পশু কোরবানি, যা ইব্রাহিম আলাইহিসসালামের ত্যাগের কথা মনে করায়। বিদায়ী তওয়াফ, যা আমাদের কাবাকে বিদায় জানানোর সময় এক হৃদয় ভরা মুহূর্ত। হজ কেবল দেহের জন্য নয়, আত্মার জন্য। এটি আমাদের ধৈর্য, বিনয়, সমতা এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ সমর্পণের শিক্ষা দেয়। এটি অতীতের পাপ মুছে দেয় আর অন্তরকে আলোয় ভরে তোলে। সাদা ইহরাম আমাদের কিয়ামতের দিনকে মনে করিয়ে দেয়, যেদিন আমরা সবাই আল্লাহর সামনে দাঁড়াব। হজ্জ আমাদের এক উম্মাহ হিসেবে একত্রিত করে আমাদের ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলে। হজ্জ হল আল্লাহর প্রতি ভালোবাসার এক যাত্রা, পবিত্রতার এক সফর আর মুসলিম উম্মাহার ঐক্যের প্রতীক। আমরা হজ্জে যেতে পারি বা না পারি, হজ্জের শিক্ষা আমাদের প্রতিদিনের জীবনে আল্লাহর কাছাকাছি হতে সাহায্য করতে পারে। আসুন আমরা মন থেকেই ডাক শুনি।